হ্যালো বন্ধুরা, চলে এসেছি অনেক দিন বাদে পুরোনো চ্যানেলে ভিডিও নিয়ে। পুরোনো চ্যানেল ঠিক হয়ে গেছে অলরেডি, কিন্তু হ্যাঁ, আমাদের ভিডিওগুলোর মাধ্যমে অনেক কিছু মিস্টেক থাকবে। সমস্ত কিছু জানতে হলে আমাদের আগে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটাকে চেক করুন, সমস্ত গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে। ওখানে আগে গিয়ে আপনারা জয়েন হয়ে থাকবেন। আমরা যেমন স্যালারি কত, কোন কোম্পানির কাজ, যা কিছু বলতে পারবো না, জেডির মাধ্যমে গ্রুপগুলোতে দেওয়া থাকবে টেলিগ্রাম এবং ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ। যারা আমাদের তিনটে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আছেন তারা একমাত্র জানে আমরা এতদিন ভিডিও দিতে পারিনি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অনেক মানুষই কাজ পেয়েছে। তাই এক্ষুনি যাও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন। আজকে আপনি জয়েন হয়ে থাকুন, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর জয়েন হয়ে থাকুন, তারপরে আপনারা কাজ করবেন আমাদের ফিডব্যাকগুলো দেখার পরে। আর আপনারা যদি মনে করেন এই চ্যানেল থেকে কাজ পেতে পারেন, তাহলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটাকে ভরসা করতে পারছেন না, আমরা hundred percent genuine, hundred percent নয় দু হাজার পার্সেন্ট জব পাবে। যারা আমাদেরকে বিশ্বাস করে আমাদের কাজ পর্যন্ত এসছে তারাই একমাত্র জানে আমরা কিভাবে কাজ করি। ছোট করে একটা ইন্ট্রো নেব, ইন্ট্রোর পরে আজকের কিন্তু যেই কাজের আপডেট দেবো খুবই হালকা কাজের আপডেট থাকবে। ইন্ট্রোটা নিয়ে নিচ্ছি, ইন্ট্রোর পরে কাজের ডিটেলস নিয়ে আলোচনা করব। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকের কাজের লোকেশনটা বলে দিই। আজকে কাজের লোকেশন বন্ধুরা হাওড়া জালাল তিন নম্বরে আপনাদের কাজ হবে। খুবই হালকা কাজ থাকবে। এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরা কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আমি কাজের ডিটেলসটা বলছি। এটা একটা কিন্তু ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আপনাদের কাজটা হবে, শুধু ছেলে নেওয়া হবে, কোনো মেয়ে নেওয়া হবে না। কাজের ডিটেলসটা ভালো করে শুনে নিন। এখানে কাজটা হচ্ছে প্লাস্টিকের বা পলিস্টারের যে ব্যাগগুলো থাকে সেই ব্যাগগুলো এখানে তৈরি হয়। সেই ব্যাগগুলো তৈরির ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে বিভিন্ন রকম ছেলে নেওয়া হচ্ছে। যেমন এখানে প্যাকিং করা আছে, লেমিনেশন করা আছে, কাটিং আছে, বিভিন্ন রকম বিভিন্ন রকম প্লাস্টিকের রোল বা থাক ব্যাগগুলো তৈরি হয়। সেই ব্যাগগুলো তৈরির ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ আছে, সেই ডিপার্টমেন্টে বিভিন্ন ছেলে নেওয়া হচ্ছে। যেমন এখানে প্যাকিং করা আছে, ল্যামিনেশন করা আছে, কাটিং আছে, বিভিন্ন রকমের যে প্লাস্টিকের রোল থাকে বা কাগজের রোল হয় সেগুলো সরানো, এক জায়গা থেকে অন্য জায়গায় গুছিয়ে রাখা, বিভিন্ন রকম ডিপার্টমেন্ট আছে। শুধুমাত্র ছেলেরা এখানে আবেদন করবেন। কাজের জায়গা হচ্ছে হাওড়া জালাল তিন নম্বর, বলে দিয়েছি আগেও। স্যালারি, এই স্যালারিটা নিয়ে আপনাদেরকে ডাউট থাকবে। স্যালারিটা আপনাদের জানতে হলে আমাদের আগে ফেসবুক পেজ এবং টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকতে হবে। যেটিটা আমি ওখানে মেনশন করে দেবো। ওখান থেকে যারা অলরেডি আমাদের গ্রুপগুলোতে রয়েছে অলরেডি পেয়ে গেছে।
যারা নতুন ভিউয়ার্স থাকছো তাদেরকে বলছি, তারা জয়েন হয়ে গিয়ে দেখে নেবেন, জেডিটা দেওয়া থাকবে। আপনারা এই মুহূর্তে জয়েনিং হলে হোয়াটসঅ্যাপে পাবেন না, টেলিগ্রামে পেয়ে যাবে এবং ফেসবুক পেজে পেয়ে যাবে। স্যালারিটা বলা হচ্ছে না ভিডিওর মাধ্যমে, আমাদের কিছু গাইডলাইন্স রয়েছে ইউটিউবে, তাই আমরা বলতে পারছি না। এই কোম্পানিতে কাজের ক্ষেত্রে বয়সের কোনো ব্যাপার নেই, যাদের বয়সও অনেক হয়ে গেছে তারাও এইখানে কাজটা করতে পারবে। কোয়ালিফিকেশানেরও কোনো যোগ্যতা লাগছে না, মানে শুধু নামটা সই করতে পারলে আপনি কাজটা করতে পারবেন। একদম হালকা কাজ, হালকা কাজ, তাই তোমরা যে কেউ চাইলে কাজটা করতে পারো। একেবারে হালকা কাজ। হ্যাঁ বন্ধুরা, একেবারে হালকা কাজ, যে কেউ চাইলে কাজটা করতে পারো। এখানে ডিউটি টাইম হচ্ছে বারো ঘন্টা, ডে নাইট শিফটিং কাজ। যদি কেউ চাও যদি কেউ চাও আমি বরাবর দিনে কাজ করব, সেটাও করতে পারো। আর যদি কেউ বলো শুধু নাইট শিফট করব, সেটাও করতে পারো। কোম্পানি থেকে ফ্রিতে রুমটা প্রোভাইড করবে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ কোম্পানি থেকে রুমটা প্রোভাইড করবে। তিনবার খাবার দেওয়া হবে এবং দুবার চা পাবে সকাল আর সন্ধ্যায় কোম্পানি থেকে। যে তিনবেলা খাবারের তোমাদের দিবে, মানে তিনবার খাবার এবং দু টাইম চা যেই কোম্পানি দেবে, দুবেলা চা দিচ্ছে। তোমাদের মাথা পিছু ফার্স্ট ষাট থেকে সত্তর টাকা করে দিতে হবে, সেটা স্যালারি থেকে কোম্পানি কেটে নেবে। এগুলো ফার্স্টে আপনাদেরকে টাকাটা বেয়ার করতে হবে না, কোম্পানি থেকে আপনাদের টাকাটা কেটে নেবে, মানে স্যালারিটা যখন দেবে আপনাদের। কাজ শিখতে পারলে, ভালোভাবে কাজ বুঝে যেতে পারলে স্যালারি আরও বাড়ানো হবে। প্রয়োজনে এখানে বিভিন্ন রকমের ডিপার্টমেন্টে কোম্পানির আন্ডারে কাজ করতে পারবে, মানে কাজটা শিখে যেতে পারলে কোম্পানি আন্ডারেও আপনি কাজটা করতে পারবেন। যাদের একটা কাজের খুবই প্রয়োজন তারা একমাত্র এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। হালকা কাজ রয়েছে, আর পার্মানেন্ট কাজ হতে গেলে নিতে গেলে আপনাদেরকে মিনিমাম ছয় মাস এক বছর কাজ করতে হবে। করলে আপনারা কাজটা যেমন শিখতে পারবেন সেই বুঝে কোম্পানি আন্ডারে আপনি যেতে পারবেন। এখানে মাত্র ভ্যাকেন্সি রয়েছে পনেরো জন, পনেরোটা ভ্যাকেন্সি রয়েছে। যাদের সত্যি কাজের প্রয়োজন আছে তারা একমাত্র ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসুন। দু কপি আধার কার্ড নিয়ে, ব্যাঙ্ক ডিটেলস নিয়ে চলে আসতে হবে, আর পাসপোর্ট সাইজের ফটো, এগুলো লাগবে জয়েনিং হতে গেলে আপনাদের। পেমেন্ট কিন্তু এখানে মান্থলি ক্লিয়ার করা হবে। কেন কি কোম্পানি তোমাদের খাওয়া খরচা বা চা বিস্কুট থেকে পুরোটাই কোম্পানি তার নিজের খরচায় দিচ্ছে। তোমাদের এখন খাওয়া খরচের জন্য কোনো পয়সা খরচ করতে হবে না। আমি আগেও বলেছি, আপনাদের এখন এসে খাওয়ার জন্য কোনো টাকা বিয়ার করতে লাগবে না, কোম্পানি আপনাদের টাকাটা দিয়ে দেবে ক্যান্টিনে, সেই টাকাটা স্যালারি থেকে আপনাদের কেটে নেবে। যে বা যারা ভালো কাজ করবে সেই ক্ষেত্রে তাদের প্রত্যেক সপ্তাহে কিছু অ্যাডভান্স দেবে। যারা ভালো কাজ করবে, মন দিয়ে শুনবে, যারা ছুটি ছাটা করবে না, ভালো কাজ করবে, তাদের কিন্তু সপ্তাহে অ্যাডভান্সের সুবিধা দেবে কোম্পানি।
আর এইখানে জয়েনিং চার্জ সমস্ত কিছু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক রয়েছে, লিঙ্কে টাচ করে আপনারা জয়েন হয়ে যান, ওখানে দিয়ে দেওয়া হয়েছে এবং দিয়ে দেওয়াও হবে। আপনারা জয়েনিং চার্জটাও কী থাকছে না থাকছে সমস্ত কিছু পেয়ে যাবেন। ভিডিওটা বেশি বড় করবো না, অনেক দিন বাদে ভিডিও ভিডিওটা এসছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করবে। এই জয়েনিং ডেটটা আমি বলে দিই এবার। জয়েনিং ডেটটা বন্ধুরা সোমবার দিন, হ্যাঁ বন্ধুরা সোমবার দিন আপনাদের জয়েনিং হবে, মানে আট তারিখ। আট তারিখে আপনাদের এইখানে জয়েনিং করানো হবে। স্পটে দাঁড়িয়ে থেকে আমি জয়েনিং করাবো, আমি নিজেই থাকবো, নিজে দাঁড়িয়ে থেকে সোমবার জয়েনিং করাবো স্পটে। যদি কেউ করতে চাও হালকা কাজ, অবশ্যই স্ক্রিনে দেওয়ার যে নম্বরটা রয়েছে নম্বরে কন্ট্যাক্ট করে নামটা লিখিয়ে নিন, জয়েনিং পেয়ে যাবে। আর আমাদের চ্যানেল থেকে ভরসা রাখুন, দু হাজার পার্সেন্ট জব পাবে। ভরসা করে শুধু একবার আসতে হবে আমার কাছে। ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে সমাপ্ত করছি। Thanks for watching.